আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা এখন দেখছেন Abdullah SS steel YouTube channel. এখানে দেখতেই পাচ্ছেন তিন রুমের এল সিস্টেম, আধুনিক ডিজাইন, আধুনিক পদ্ধতিতে আমরা লোহার অ্যাঙ্গেলের চালের কাজগুলো করে থাকি। সম্পূর্ণ নতুন ডিজাইন, এল সিস্টেম বারান্দা সহকারে। আমরা এই বারান্দার কাজটা এখনও ধরি না, সামনের বারান্দা নাক বারান্দা দিয়ে করা হইতেছে এবং এই বারান্দার কাজ সহ সম্পূর্ণ টালি টিনগুলো এখানে আনা আছে গ্রে কালারের। আমরা এই লোহার কাঠামো তৈরি করা কাজগুলো করতেছি টালি টিন বসানোর জন্য। শীতলক্ষ্যা নদীর পাড়ে গাজীপুর জেলা শ্রীপুর থানা ত্রিমণি ব্রিজের পশ্চিম সাইডে বাংতির পাড়। এখানে আমরা সুন্দরভাবে লোহার অ্যাঙ্গেল দিয়ে বারান্দা সহকারে আধুনিক পদ্ধতিতে লোহার অ্যাঙ্গেল দিয়ে চালের কাজ সম্পূর্ণ কমপ্লিট করার পরেও আমরা টালি টিন লাগানোর পরেও ভিডিও দিব। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন। আমরা নিত্য নতুন লোহার অ্যাঙ্গেলের চাল তৈরির ভিডিওগুলো আপলোড করি Abdullah SS steel YouTube চ্যানেলে। এখানে যে ঘরটি দেখতেই পাচ্ছেন এল সিস্টেম বাড়ির তিন রুমের, এটা হচ্ছে সামনের বারান্দা। যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ইট রাখা, ওইটা হচ্ছে রাস্তা। বাড়ির সামনে নাক বারান্দা করা হয়েছে বিএসআরএমের অ্যাঙ্গেল দিয়ে এবং এল সিস্টেম তিন রুমের চালও আমরা কমপ্লিট করেছি। শুধু খালি সামনের বারান্দাটাও কিন্তু এল সিস্টেম, ওই বারান্দার কাজটা বাকি এবং সম্পূর্ণ ভিডিও টালিটিন সহকারে আপলোড করব Abdullah SS steel YouTube চ্যানেলে। আপনারা যদি এরকম নিত্য নতুন লোহার অ্যাঙ্গেলের চালের কাজ দেখতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ির চাল তৈরির কাজগুলো করে থাকি। এখানে প্রায় 100 পিস অ্যাঙ্গেলের কাজ আমরা সম্পূর্ণ কমপ্লিট করার পরে বাড়িটা কীরকম হয়েছে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখানে যে টিনগুলো আনা হয়েছে কালার ব্র্যান্ডের গ্রে কালার 550 mm জাপানি টালি টিন, সম্পূর্ণ টুয়া প্লেন শিট একই শিট দিয়ে বানানো হয়েছে। এই বাড়ির সম্পূর্ণ কাজ ফিনিশিং হওয়ার পরেও আপনাদেরকে আমরা ভিডিও দেখাবো ইনশাল্লাহ। Abdullah SS Steel সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে চাল তৈরির কাজগুলো করে থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ Abdullah SS স্টিলের পক্ষ থেকে। আপনারা এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা বাজিয়ে দিন, লাইক করুন, কমেন্ট করুন।